প্রিয় বন্ধুরা, Chandramukhi craft-এ তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ আবার হাজির হয়ে গেছি খুব সুন্দর একটি ডিজাইন নিয়ে। তাহলে চলে এসো বন্ধুরা, দেখিনি।
শুরু করছি বন্ধুরা। এখানে সূচ তুললাম, একটি ফোঁড় তুলছি, এর দু ঘর বাঁদিকে সরিয়ে উপরের দিকে আরেকটি ফোঁড় তুলে নিচ্ছি। আবার এই ফোঁড়টির ডান দিকে সূচ তুলছি দু ঘর উপরে, এখানেও একটি ফোঁড় তুলে নিচ্ছি, আরেকটি ফোঁড় তুলছি, এই যে এখানে ফোঁড় তুলছি, এ পাশে একটি ফোঁড় তুলে নিয়েছি। এখন আমি সুতোর কালারটা চেঞ্জ করে নিলাম এবং মাঝখানে একটি এই যে দুটি ঘর রয়ে গেছে, এখানে একটি ফোঁড় তুলে নিচ্ছি আমি। হ্যাঁ বন্ধুরা, এই পর্যায়ে এসে আমি আবার সুতোর কালারটা চেঞ্জ করলাম এবং যে কোনো এক পাশ থেকে আমি শুরু করছি। যে চারটি হলুদ ফোঁড় আছে এর যে কোনো এক পাশ থেকে শুরু করছি আমি। দু ঘর উপরে এখানে ফোঁড়টা তুলছি আমি। ব্যাস, এবারে আমি ডান দিক থেকে উপর নিচ করে পাঁচটি ফোঁড়ের লাইন করে নিচ্ছি। পাঁচটি ফোঁড়ের একটি লাইন আমার হয়ে গেছে। এবার আমি নিচ থেকে একটি কমিয়ে উপরের দিক থেকে একটি কমিয়ে আমি তিনটি ফোঁড়ের লাইন করে নিচ্ছি। আবার আমি নিচ থেকে একটি কমিয়ে উপরের দিক থেকে একটি বাড়িয়ে আবার আমি আরেকটি তিনটে ফোঁড়ের লাইন করে নিচ্ছি।
এখন আমি নিচ থেকে একটি কমিয়ে উপর থেকে কমিয়ে মাঝখানে একটি ফোরের লাইন করছি, আর এখানে দু ঘর উপরে ডান দিকে দু ঘর সরিয়ে আমি আরেকটি ফোর তুলে নিয়েছি। এখন আমি এখানে আবার সুচ তুললাম, যে এই যে হলুদ ফোরটি রয়েছে ঠিক এর দু ঘর উপরে আমি সুচ তুললাম। এবারেও আমি এপাশে যেমনটি করেছিলাম পাঁচটি ফোরের লাইন করে নিয়েছিলাম একটি, আমি এবারেও তাই করছি। এখন আমি নিচ থেকে একটি কমিয়ে উপর থেকে একটি কমিয়ে তিনটি ফোরের লাইন করে নিচ্ছি। তিনটি ফোরের একটি লাইন আমার হয়ে গেল। এর পরেরটাও আমি নিচ থেকে একটি কমিয়ে উপর থেকে একটি বাড়িয়ে আমি আবার তিনটি ফোরের একটি লাইন করে নিচ্ছি। এবারে নিচে একটা রেখে উপরে একটা রেখে মাঝখানে আমি একটি ফোর তুলে নিচ্ছি এবং এই ফোরটির ঠিক ডান দিকে দু ঘর উপরের দিকে সরিয়ে আমি আরেকটি ফোর করে নিচ্ছি। একটি পাপড়ি আমার কমপ্লিট হয়ে গেল। এখন আমি দ্বিতীয় পাপড়িটা কি করে তোলা হবে সেটা একটু আমি দেখিয়ে দিচ্ছি। আবার এই যে হলুদ হলুদ যে ফোরটি এই পাশ দিয়ে যেমন করে পড়েছিল এখানে এ পাশ দিয়ে হবে। এর দুঘর বাঁ দিকে সরিয়ে আমি আবার পাঁচটি ফোরের একটি লাইন করে নিচ্ছি। পাঁচটি ফোরের লাইন করলাম। ঠিক একইভাবে আবার নিচ থেকে একটি কমিয়ে উপরের দিক থেকে একটি কমিয়ে তিনটে ফোর করে নিচ্ছি। পরবর্তীতেও একটি কমিয়ে উপরের দিকে একটি বাড়িয়ে আবার তিনটে ফোরের লাইন করে নিতে হবে। যেভাবে এই যে এপাশের পাপড়িটা আমি যেভাবে করেছি একইভাবে এভাবে করতে হবে। আমি এবারে কমপ্লিট করে নিচ্ছি। হ্যাঁ বন্ধুরা, দেখো আমি একইভাবে কমপ্লিট করে নিয়েছি ফুলটি। দেখো কত সুন্দর একটি ফুল হয়ে গেল। ভালো লাগলে সঙ্গে থেকো। ধন্যবাদ।